নবপত্রিকার প্রথম উপাদান কদলী, অর্থাৎ কলা গাছ। এটি কেবল একটি ফলদায়ক উদ্ভিদ নয়, বরং প্রকৃতির মধ্যে বিরাজমান দেবী শক্তির এক জীবন্ত রূপ। কলা গাছকে নবপত্রিকায় পূজিত করা হয় দেবী ব্রহ্মাণীর প্রতীক রূপে, যিনি সৃষ্টির আদি উৎস, ব্রহ্মার শক্তি স্বরূপা। তার মধ্যেই নিহিত থাকে নবজন্মের বীজ, জীবনধারণের আশ্বাস আর মমতাময় মাতৃত্বের আভা। কলার বিস্তৃত পাতা যেন দেবীর আশ্রয়দাত্রী বাহু, যা ঢেকে রাখে আমাদের ক্লান্তি, ত্রুটি আর অপরিপূর্ণতাকে। নির্মল সবুজে ঢাকা এই উদ্ভিদ শুধু আমাদের আহার দেয় না, এটি আশীর্বাদেরও প্রতীক, যেখানে মাটির গর্ভ আর আকাশের আশীর্বাদ এক সূত্রে মেলে। নবপত্রিকায় কলা গাছকে কেন্দ্রে স্থাপন করা হয়, কারণ সৃষ্টির বীজ তার মধ্যেই নিহিত, আর দেবীর দেহরূপের মূলে তিনিই অবস্থান করেন। নবপত্রিকার দ্বিতীয় উপাদানটি জানতে এই ভিডিওটিকে লাইক দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।